তো হ্যালো গাইস, তো আজকের ওয়েস্ট বেঙ্গল পিডিসিএল এই ব্যাপারে তোমাদের সামনে আলোকপাত করব। তোমাদের কিন্তু রেজাল্ট বেরিয়ে গেছে, তো আগামীকাল আর সেই রেজাল্ট সংক্রান্ত ব্যাপারে আলোকপাত করছি, কত কাটমার্কস হয়েছে এবং যার বিজ্ঞপ্তি নম্বর দু হাজার পঁচিশ জিরো সিক্স আর আরেকটি বিজ্ঞপ্তি নম্বর রয়েছে দু হাজার পঁচিশ জিরো সেভেন। এই দুটি বিজ্ঞপ্তি নম্বরের কোন সময় পরীক্ষা হয়েছিল এবং তাদের পরবর্তী যে স্টেপ, কারা সফল হয়েছেন তাদেরও ডিটেলস আলোকপাত করব। আশা করি ভিডিওটি শেষ অবধি দেখবেন। কেবলমাত্র West Bengal power development corporation লিমিটেডে যারা ছ তারিখ, সাত তারিখ এবং আট আট তারিখ দু হাজার পঁচিশ যারা লিখিত পরীক্ষা দিয়েছিলেন, যাকে আমরা বলি সিবিটি টেস্ট, তাদের বিষয়ে আলোচনা করছি। আর আলোচনা করছি দু হাজার পঁচিশ জিরো সেভেন, ঠিক আছে, দু হাজার পঁচিশ জিরো সেভেন। তো যাদেরকে ইন্টারভিউ ডাকা হয়েছিল E D H R versus A schedule for date for personal interview, তাদের কিন্তু এইমাত্র রেজাল্ট বেরোলো, কারা সাকসেস হয়েছে সেই দুটি নাম যেমন বলবো। আরেকটা রয়েছে E D operating system schedule date for personal যে ইন্টারভিউ, যে আগামী উনিশ তারিখ যে তোমাদের ইন্টারভিউটি হলো, কারা সফল হয়েছে সেই দুজন ব্যক্তির নাম তোমাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে। এই যে এদেরকে ডাকা হয়েছিল, যার application number W B P D C L zero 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 one one five eight six, যার পোস্ট যার পার্সোনাল ইন্টারভিউ হয়েছিল অপারেশন সার্ভিসে পোস্ট অফ এক্সিকিউটিভ ডাইরেক্টর, যার advertise number two zero two seven, যার ইন্টারভিউটি হয়েছিল উনিশ এক দু হাজার ছাব্বিশ সকাল দশটায়। তোমাদের কিন্তু এইমাত্র দশ মিনিট আগে রেজাল্ট বেরিয়েছে, সেই রেজাল্ট সংক্রান্ত ব্যাপারে কার নাম রয়েছেন, কারা অ্যাপয়েন্টমেন্ট পেলেন তার ডিটেলস আলোকপাত করছি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এইমাত্র রেজাল্টটি প্রকাশিত হলো two zero two five zero সেভেনের ডিসিপ্লিনারি এক্সিকিউটিভ ডাইরেক্টর অপারেটিং সার্ভিসে, যার অ্যাপ্লিকেশান নম্বর হচ্ছে W P D C L zero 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 one one five eight four, নাম হচ্ছে প্রদীপ্ত মুখার্জি, লেট প্রশান্ত মুখার্জি। উনি কিন্তু উনিশ তারিখে যে পজিশনে যে ইন্টারভিউটি হলো অপারেশন সার্ভিসে, উনি কিন্তু আজকের সফলতম সফল অর্জন করেছে। তাই আমার চ্যানেলের পক্ষ থেকে ওনাকে সার্বিক অভিনন্দন, কৃতজ্ঞতা গ্রহণ করছি। আর অপরদিকে যে আরেকটি রয়েছেন এইচআর ডিপার্টমেন্ট, অর্থাৎ H R versus assistant following candidate selected appointment, যে উনিশ এক দু হাজার ছাব্বিশ অর্থাৎ উনিশ তারিখে যে অনুষ্ঠিত হলো যে personal interview H R department director পোস্টে, যার application number W P D C L zero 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 one one five eight two, Dhubru Dasgupta, ইনি কিন্তু সফল হয়েছে। তো তেমনিভাবে দু দু হাজার পঁচিশ জিরো সিক্স, এই যে রেজাল্ট, সেই রেজাল্ট ব্যাপারে ফিরে আসছি মূল ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন যে ওয়েস্ট বেঙ্গল পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশনে এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিভিল, তাদের কিন্তু রেজাল্ট বেরিয়েছে। দেখতে পাচ্ছেন যে যার অ্যাপ্লিকেশান সিকোয়েন্স নম্বর নশো তেইশ, অ্যাপ্লিকেশান আইডি নম্বর হচ্ছে W P D C L zero zero one one seven eight. তোমরা একটু দেখে নেবে, এখানে তেত্রিশ পেজের রয়েছে। আর অপরদিকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইলেকট্রিক্যাল, এনের কিন্তু রেজাল্ট বেরিয়েছে, যার সিরিয়াল নম্বর হচ্ছে thirty one seven nine three six, sorry serial number thirty one, যার সিকো অ্যাপ্লিকেশান সিকোয়েন্স নম্বর হচ্ছে সেভেন নাইন থ্রি সিক্স এবং অ্যাপ্লিকেশান নম্বর হচ্ছে W P D C L zero zero nine four seven six. তো এইভাবে তোমরা কিন্তু দেখে নেবে, প্রত্যেকেরই নাম রয়েছেন এবং যাদের কিন্তু কাট অফ মার্কস হাই রয়েছে সেই কাট অফ মার্কসের ভিত্তিতে কিন্তু এখানকে রেজাল্টটি পাবলিশ করেছে। যেমন discipline assistant manager P S instrumentation, এখানে সিরিয়াল নম্বর একশো এক থেকে একশো পনেরো এই যে ব্যক্তিগুলো রয়েছেন, তো এনাদের কিন্তু এরা ইন্টারভিউর জন্য ডাকা রয়েছে এবং কল করা হয়েছে। এবং কল লেটার কীভাবে ডাউনলোড করবেন তা একটু বলে দেই যে এই যে দেখতে পাচ্ছেন যে ওয়েস্ট বেঙ্গল পিডিসিএল এর যে লগ ইন অপশান রয়েছে, এখানে আপনার ইউজার আইডি, তারপর পাসওয়ার্ড দেবেন এবং ক্যাপচার কোডটি দেবেন। এই জায়গাটা ক্যাপচার কোড দিয়ে লগ ইন অপশানে গেলে আপনার ডিটেলসটি খুলে যাবে। সেখান থেকে যে কল লেটার, সেটা কিন্তু আপনার ইন্টারভিউ লেটার যাকে আমরা বলি, সেখান থেকে কিন্তু তোমরা দেখে নেবে। আর এইভাবে যারা প্রত্যেকটা কিন্তু রেজাল্ট পাবলিশড হয়েছে, তোমরা একটু দেখে নেবে প্রত্যেকটা ট্রেড যা, যেমন এখানে দেখতে পাচ্ছেন discipline operator, technical sorry technician electrician, এর কিন্তু রেজাল্ট পাবলিশ করলো ওয়েস্ট বেঙ্গল পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশন, যার সিরিয়াল নম্বর একশো একান্ন থেকে একশো একান্ন থেকে একশো বিরাশি। তো এই যে যার একটা সিরিয়াল নম্বর বলছি একশো ছাপ্পান্ন, যার application sequence number one six one seven two, যার application number W B P D C L zero zero one eight six eight eight, ইনি কিন্তু ডাকা রয়েছে। আর সেই সঙ্গে বলে রাখি, যারা এই ভিডিওটি দেখছেন প্রত্যেককে বলবো, যারা কল লেটার ডাউনলোড করবেন অফিসিয়াল ওয়েবসাইট থেকে এবং যখন ইন্টারভিউ হলে যাবেন, আপনার প্রয়োজনীয় টেস্টিং ম্যানুয়াল সঙ্গে এক কপি ফটো এবং প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু সঙ্গে নিয়ে যাবেন। এটুকু আপনার সঙ্গে উপস্থাপন করছি এবং যথারীতি রিপোর্টিংয়ের সময় যথারীতি সময় আপনারা কিন্তু হাজির হবেন। এবার আসছি কাট অফ মার্কস কী ছিল, সেই কাট অফ মার্কস বিষয়ে একটু আলোকপাত করছি, ঠিক আছে।
সঙ্গে থাকুন। কাট অফ মার্কস যে যা ছিল সেই কাট অফ মার্কস তোমাদের ব্যাপার বলছি। প্রত্যেকে দেখছে এবছর হাই কাট অফ মার্কস, কি এসসি হোক কি ওবিসি হোক, প্রত্যেকের কিন্তু হাই কাট মার্কস। এখানে দেখতে পাচ্ছি যে কম্পিউটার যে বেস্ট টেস্ট হলো অনুষ্ঠিত হয়েছিল ছয় এগারো দু হাজার পঁচিশ, সাত এগারো দু হাজার পঁচিশ এবং আট এগারো দু হাজার পঁচিশ। তোমার কিন্তু ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ওয়েস্টবেঙ্গল পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশন তোমাদের যে রেজাল্টে প্রকাশিত করলো, এই হাই কাট মার্কসের ভিত্তিতে তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছে ওয়ান is to three রেশিওতে মূল সিটের। তো অনেকে সফল হয়ে যারা মার্কস কার্ড ডাউনলোড করেছিল কোয়ালিফাই হয়েও অনেক কিন্তু ডাক পায়নি। তো আশা করি ভবিষ্যতে আপনারা আবার ফর্ম ফিল আপ করবেন, চেষ্টা করবেন, কারণ এই বছর অত্যন্ত হাই কাট অফ মার্ক। যেমন এখানে একটা পোস্ট বলছি, sub assistant engineer civil category wise যে কাট মার্কস আমি একটু বলে দিই। যেমন আনরিজার্ভের ক্ষেত্রে তিনটে সিট ছিল, এখানে কাট অফ মার্কস কিন্তু এইটি থ্রি গেছে। যেমন আনরিজার্ভ ইসি তিনটে সিট ছিল, এই ইসি কিন্তু ফর্টি সিক্স এবং আনরিজার্ভ পিডব্লিউডি এর cut off mark fifty four এবং ইডব্লিউএস দুটি সিট ছিল, সেখানে সত্তর কাট অফ মার্কস এবং ক্যাটাগরি যে ভ্যাকেন্সি ডিটেল এসসি দুটি সিট ছিল, সেখানটায় সেভেন্টি নাইন কাট মার্কস। সুতরাং অত্যন্ত হাই কাট অফ মার্কস। এখানে টোটাল ভ্যাকেন্সি ছিল আঠেরোটা। তো ঠিক আছে, তো এই অত্যন্ত এই বছর হাই কাট মার্কসের জন্য অনেকে কোয়ালিফাই হয়েও ডাক পায়নি। আশা করছি পরবর্তী সময়ে আপনারা আবার চেষ্টা হবে চেষ্টা করবেন, পরবর্তী জীবনে সফল হবেন। তো আজকের মতো আপনাদের কাছে বিদায় নিচ্ছি এবং ঠিক আছে, একটু বলে দিই ইলেকট্রিশিয়ানের কত কাট অফ মার্কস রয়েছেন। Operation technician electrician category wise যেখানে আনরিজার্ভ ষোলোটি পোস্ট ছিল, এর কাট অফ মার্ক কিন্তু আটাত্তর। আর অপরদিকে আনরিজার্ভ ইএক্স আর্মি তিনটি সিট ছিল বিয়াল্লিশ এবং আনরিজার্ভ পি ডব্লিউ বিডি তিনটি সিট ছিল তিপ্পান্ন এবং ইডব্লিউএস চুয়াত্তর, এসসি সেভেন্টি ফোর। তো এইভাবে যদি কাট অফ হয়, ষাটটি পোস্ট ছিল, সেই কাট সেই এই ক্যাটাগরি অর্থাৎ এই হাই ক্যাটাগরি মার্কের ভিত্তিতে ওয়েস্টবেঙ্গল পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশন তারা রেজাল্টটি প্রকাশিত করলো। আশা করি যারা কল লেটারটি ডাউনলোড করবেন অফিসিয়াল ওয়েবসাইট থেকে এবং যারা কৃতকার্য হয়েছে বা ইন্টারভিউ ডাক পেয়েছো, তোমাদেরকে বলো যথারীতি সময়ে নির্দিষ্ট গন্তব্যস্থলে সময় হাতে রেখে প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে পৌঁছাবেন। আর আমার এই চ্যানেলে আপনাদের সামনে এরকম ভিডিও পেতে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর উনিশ এক দু হাজার ছাব্বিশ জিরো দু হাজার পঁচিশ জিরো সেভেন এই বিজ্ঞপ্তি নম্বরে যে দুটি পোস্টে যারা কৃতকার্য হচ্ছে ওনাকে চ্যানেল পক্ষ থেকে সার্বিক অভিনন্দন, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। Thank you so much. চ্যানেলটির পাশে থাকবেন এবং একটি সাবস্ক্রাইব ও একটি লাইক দেবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম ওয়েস্টবেঙ্গল পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশনের পরবর্তী ভবিষ্যৎ কী হবে সেই বিষয় নিয়ে আপনাদের সামনে আবারও ভিডিও একটি আলোকপাত করব। Thank you so much, all the best. আপনাদের শুভ হোক, ধন্যবাদ।